হোক, বাংলাদেশে আজকে নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বলা শুরু হয়েছে। একটি দল বাংলাদেশ জামাত ইসলামী, যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দেশের, তারা এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করা শুরু করেছে। গতকালকে সেই দলের আমির সাহেব বলেছেন এই দেশের স্বাধীনতার ঘোষণা নাকি রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেয় নাই, তৎকালীন মেজর জিয়া দেয় নাই, কর্নেল অলি সাহেব নাকি দিয়েছে। এগুলা যে সমস্ত প্রলাপ বকা শুরু করেছে এটা অস্বাভাবিক না, কারণ যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃতি করবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ জানে আজকে তারা যে নবরূপে নিজেদেরকে মুক্তিযোদ্ধার দল হিসেবে প্রতিষ্ঠা করতে চায় সেটা একটা প্রতারণা, ধোঁকাবাজি। এবং তারা বলছে তাদেরও নাকি একজন মুক্তিযোদ্ধা আছে, একজন মুক্তিযোদ্ধাকে তাদের জোটে যোগদান করিয়েছে এবং অন্য কথায় বলতে গেলে ভাড়া নিয়েছে বলে তারা সাইনবোর্ড দেখাচ্ছে তাদেরও একটা মুক্তিযোদ্ধা দল আছে, মুক্তিযোদ্ধা আছে, এবং সেই মুক্তিযোদ্ধাকে তারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষকও বানাচ্ছে। এদেশের মুক্তিযোদ্ধারা সেটা অবশ্যই মেনে নেবে না এবং তারা প্রতিবাদ জানাবে, আমি বিশ্বাস করি। এদেশের সকল জনগণ, দেশপ্রেমিক, যারা স্বাধীনতার পক্ষের শক্তি, তারা প্রতিবাদ জানাবে, আমরা জানি। একটা রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নিয়ে যারা বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, মিথ্যা তথ্য দিতে চায়, স্বাধীনতার ইতিহাসকে যারা বিকৃত করতে চায়, তাদেরকে ধিক্কার জানানো, নিন্দা জানানো। আমি খুব শালীন ভাষায় সেই নিন্দাটা জানালাম, তীব্র প্রতিবাদও জানালাম দলের পক্ষ থেকে। আগামীতে কোনোদিন হয়তো আমাদের শুনতে হবে জামাত ইসলাম এই দেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিলেন, এই কথাও হয়তো আমাদের শুনতে হইতে পারে। এটা বাংলাদেশে আজকে থেকেই আমি বিশ্বাস করি প্রতিবাদের ঝড় উঠবে। কিছুদিন আগে, এই গত কয়েকদিন আগে তিনি এই দেশের নারী সমাজকে অপমানিত করেছেন, বক্তব্য দিয়েছেন, সাক্ষাৎকার দিয়েছেন, কর্মজীবী মহিলাদেরকে পতিতাদের সাথে তুলনা করেছেন অন্য ভাষায়।
নারীদের কর্মঘণ্টা কমিয়ে দিয়ে তাদের সেবা করার চেষ্টা করেছেন, প্রস্তাব করেছেন। অন্য কথায় নারীদের যাতে কর্মসংস্থান না হয় সেই রকম প্রস্তাব এটা। কেউ যদি পাঁচ ঘন্টা কর্মঘণ্টা হয় নারীদের, কোনো কোম্পানি, কোনো কোনো বিনিয়োগকারী, কোনো প্রতিষ্ঠান, কোনো শিল্প কারখানা কি নারীদেরকে চাকরি দিবে? তার মানে হলো এটা নারীদের জন্য কল্যাণ নয়, অকল্যাণ বয়ে আনছে। তারা নারীদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখতে চায়, এদেশের নারী সমাজের অগ্রগতি চায় না, প্রগতি চায় না। তারা বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে একজন নারীকেও প্রতিনিধিত্ব করার জন্য মনোনয়ন দেয় নাই। তাদের দ্বারা কিভাবে এই দেশের নারীর অগ্রগতি এবং প্রগতি হবে? আমরা এই দেশের সকল জনগণের অগ্রগতি চাই, প্রগতি চাই। বিশেষ করে আমাদের মা বোনদের জন্য আমরা রাষ্ট্রীয়ভাবে আমাদের যাতে তারা ক্ষমতায়ন হয় সেজন্য আমাদের প্রস্তাবনা আছে, কর্মসূচি আছে। আমরা নারীর ক্ষমতায়ন চাই, নারীর মর্যাদা বৃদ্ধি চাই এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। এটা আমাদের নীতি। এই দেশের সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাষাভাষী, সকল সংস্কৃতির মানুষ সবাই মিলে আমাদের একটাই পরিচয়, সেটা বাংলাদেশি। এবং এই বাংলাদেশি পরিচয়ে এই জাতি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে এদেশের সকল জনগণকে একই পরিচয়ে বাংলাদেশি হয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই আমাদের নীতি। আমাদের নীতি আছে, পরিকল্পনা আছে। পরিকল্পনার ভিত্তিতে আমরা কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচি বাস্তবায়ন করে এ দেশকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সেজন্য আমার নেতা, আপনাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা জনাব তারেক রহমান বলেছেন, ওনার একটি পরিকল্পনা আছে। তিনি বলেছেন I have a plan. সেই পরিকল্পনা এই দেশের মানুষের জন্য, এই দেশের জন্য, এই দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য। এই গণতান্ত্রিক সংস্কার হবে রাষ্ট্র কাঠামো মেরামতের মধ্য দিয়ে। এই গণতান্ত্রিক সংস্কার হবে সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে। আমরা বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতা চাই, গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা চাই, নির্বাচন কমিশনের স্বাধীন নির্বাচন কমিশন হিসাবে যাতে কাজ করতে পারে সেজন্য আমাদের সুস্পষ্ট প্রস্তাব আছে। সংস্কার কমিশনে আমরা একটা প্রস্তাব করেছি। যদি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়, যা হয়ে গেছে ইতিমধ্যে, যেটা আমাদের আন্দোলন সংগ্রামের প্রধান একটা উদ্দেশ্য ছিল, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে আগামীতে। স্বাধীন নির্বাচন কমিশন সেই নির্বাচন পরিচালনা করবে, বিচার বিভাগ স্বাধীন থাকবে, গণমাধ্যম স্বাধীন থাকবে। তাহলে এই প্রতিষ্ঠানগুলো যদি স্বাধীনভাবে গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কাজ করে, এই দেশের গণতন্ত্র নিয়ে আর কেউ ছিনিমিনি খেলতে পারবে না।
তাহলে আমাদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত হবে, মানবাধিকার প্রতিষ্ঠা হবে। গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার এবং সার্বিক অধিকার, সমস্ত অধিকার আমরা বাস্তবায়ন করতে পারবো, প্রতিষ্ঠা করতে পারবো। তাহলেই পরে একটি শক্তিশালী বাংলাদেশ বিনির্মাণ হবে। যেই বাংলাদেশের স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন, চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের শহীদদের আকাঙ্ক্ষা অনুযায়ী, তাদের প্রত্যাশা অনুযায়ী, এদেশের গণমানুষের প্রত্যাশা অনুযায়ী আমরা একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করব ইনশাআল্লাহ। এই আমাদের প্রতিশ্রুতি, এই আমাদের অঙ্গীকার। বিএনপির প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি রক্ষা করে ইনশাআল্লাহ। আমরা সবাই অঙ্গীকারাবদ্ধ। আমরা সকল সংস্কার প্রস্তাব যেগুলো জুলাই জাতীয় সনদে উল্লেখিত আছে, স্বাক্ষরিত হয়েছে, সকল কিছু আমরা বাস্তবায়ন করব প্রতি অক্ষরে অক্ষরে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।